গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, তা এখন থেকে ব্লগটা চালু করলাম 10টা 18 বাজে, এখন থেকে ব্লগটা চালু করলাম। আর এই পিসে চান টান করা, পুজো টুজো করা, খাওয়া দাওয়া শেষ, সকালবেলা সিদ্ধ ভাত খেলাম। তা এখন নিয়ে আর কি ভিডিওটা চালু করলাম। সারাদিনে কী করব না করব সব কিছুই শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো আমার দিদন কি করতেছে, দিদন আমার মোবাইল দেখতেছে। এই যে দিদন, দিদন, দিদন তুমি হাই কও তো, হাই কও। হ্যাঁ, ভালো করে হাই কও, কও কও বন্ধুরা তোমরা কেমন আছো, কও কও। তুমি ভিডিও বানাও দিদন, বানাও। এই দেখো দিদন মোবাইল দেখতেছে। আর এখন যাবো ওইদিকে, ওই বাড়ির ওইদিকে ঘুরতে, মামন আর আমি, বড় মেয়ে আর আমি। আর ছোটো তো গেছে স্কুলে। তো দিদন এখন কার্টুন দেখতেছে আমার নক্কি দিদনটা। দিদন, দিদন এই পিছিয়ে দেখাও, পিছিয়ে দেখাও, পিছিয়ে দেখাও, হাই কও।
এই দেখো আজকে রান্না করব, কী যে রান্না করবো ওই জন্য কী করলাম, একটু শাক তুলে নিয়ে আসলাম। তা প্রতিদিনে তো শাক তোলাটা শেয়ার করা আর কি কীরকম হয়। তারপরে দেখো শাক তুলে নিয়েছি, তোলাটা শেয়ার করিনি, এইখানে বেছে নিলাম। আর কয়েকটা কুমড়ার ফুল নিয়েছি আর কি, শাক রান্না করার কুমড়া ফুলে বড়া করব। তারপর আজকে আর কি কোনো বাজার টাজার নিয়ে আসিনি, আলু ছিল ঘরে, তা আলু দিয়ে শুটকি মাছ দিয়ে আর কি ডাল করবো। তারপরে এই দেখো শুটকি মাছ আর আলু ডাল করবো। এই পাশে গ্যাসের মধ্যে আলু সেদ্ধ বসাই দিয়েছি, আর এই পাশে শুটকি মাছগুলো জানো তো কি আশিগুলো শক্ত, তাই আর কি শুটকি মাছগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আর কি রান্না করব। তারপরে এখানে আর কি গরম জলের মধ্যে করে আর কি ভিজাইছি, ভিজিয়ে তারপর আর কি আশিগুলো তুলতেছি। আর এই পাশে রান্না বসাইছি, রান্না করব। আর এই যে আপনাদেরকে দেখালাম শুটকি মাছ দিয়ে আর কি রান্না করা হবে আলুর ডালটা। অনেক দিন পর শুটকি মাছ দিয়ে আলুর ডাল রান্না করবো, অনেকটা কিন্তু টেস্ট লাগবে শুটকি মাছ দিয়ে আর কি আলুর ডাল করলে। তার এখানে আমি কী করতেছি, কত কাটা দিয়ে চাকা চাকা করে কেটে নিচ্ছি। শুটকি মাছগুলো তো বড় বড় আছে, এই দেখো কত বড় বড় আছে। এগুলো নিয়ে আসছিলাম অনেক দিনে, ওর কাকু হচ্ছিলো পল্লবীর কাকু, তো পল্লবীর কাকু নিয়ে আসছিলো বাজার থেকে শুটকির একদম গুদাম থেকে। আমাদের বাড়ি দিনহাটা, দিনহাটা থেকে আনলে, গুদাম থেকে আনলে কিন্তু 100 টাকার আধা কেজি পাওয়া যায়, তাই 200 টাকা করে কেজি। আর এমনি যদি দোকানে কেনো তাহলে কিন্তু অনেক টাকাই লাগে। সামনে বাজার আছে, বাজার থেকে নিলে বেশি টাকা লাগে, 30 টাকা আর কি শয় লাগে। আর সেখানে 1 কেজি আর কি আমরা নিয়ে আসলাম। তা শাকগুলো ছোটো ঝুড়িতে রাখছিলাম, তা এখন আর কি বড় ঝুড়িতে নিলাম। এখন আর কি ধুয়ে আনবো শাকগুলো, ধুয়ে এনে তারপরে রান্না করবো। আজকে বেশি কিছু আর রান্না করা হবে না, খালি এই যে আলুর ডাল করা হবে, শুটকি মাছ দিয়ে শাক করবো আর বড়া করবো, এই হচ্ছে রান্না। তা এখন শাকগুলো ভালো করে বেছে নিই বন্ধুরা, সঙ্গেই থাকো আর দেখতেই থাকো কী করি না করি সারাদিনে। আর বেশি কিন্তু ভিডিও এখন বানাই না, শেয়ার করি না। কত ওর কাকু বাড়িতে আছে, ওর কাকু ওগুলো পছন্দ করে না। আর আমি চুপচাপ করে আর কি কিছু কিছু করে একটা কিছু কিছু করে আর কি শেয়ার করি। তা ভয়েসটা পরেই দিচ্ছি যেন কিসের জন্য ওর কাকু বাড়িতে আছে। আর এইখানে দেখো ডাল বেটে নিয়েছি, মুসুর ডাল আর আতপ চাল একখানি ভিজেছি। ভাবছি কুমড়া ফুলের বড়াগুলো গোটা গোটা করবো, তারপরে আর না গোটা গোটা করলাম না, কী করলাম ছিঁড়ে ছিঁড়ে আর কি মুসুর ডালে বড়া করবো, ওখানে একখানি মিক্স করলাম। তা দিদুনের জন্য কয়টা ভাজবো লঙ্কা ছাড়া, আর আমাদের করব লঙ্কা দিয়ে, লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে আর কি ঝাল ঝাল করে বড়া করা হবে। এই যে রান্নাবাড়ি কিছু ভালো লাগে না। পাশে যে ওই যে করলাম কালকে একটা বাচ্চা মারা গেছে, ছোটো একদম বাচ্চা, 7 বছর বয়স। সেই বাচ্চাটা কালকে কী জানি হচ্ছে যেন ফাঁসি দিয়ে মারা গেছে। এই জন্য আর একদমই মন মেজাজ খারাপ, পুরো গ্রামটা একদম নিগুম হয়ে গেছে। এরকম ছোটো বাচ্চা একটা, মা বাবাও থাকে না বাড়িতে, বিহারে কাজ করে মা বাবা, আর ওর ঠাম্মার সঙ্গে থাকে। ওর ঠাম্মাটা তো একদম পাগলের মতো হয়ে গেছে। আমি কিন্তু গেছিলাম ওখানে দেখতে দেখতে যাই, কিন্তু এখনও নিয়ে আসেনি। বাড়িটা দেখে এসেছিলাম। আমাদের বাড়ির থেকে আর কি 10-12টা বাড়ির পরে হবে বাড়িটা। তাই বেশি বন্ধুরা শাকটা হয়েই গেছে, তা শাকটা এখন নামাচ্ছি আমি। তারপরে শাকটা হলে তারপরে আর কি বড়াটা ভাজবো। তা কী কী রান্না করব এক ঝলক আপনাদেরকে দেখায় দেবো। তা কী কী রান্না করলাম এই দেখো, এখানে বড়া এখনও হচ্ছে, এখনও আছে বড়া, এইটুক ভাজলে আর কি শেষ হবে। তারপর দেখো কী কী রান্না করছি। এখানে এই যে ভাতটা হয়ে গেছে, দেখালাম একবার 1 কেজি চাল নিয়েছি। আর এই পাশে এই যে দিদুনের জন্য লঙ্কা ছাড়া যে বড়া করছি, এই কটা দিদুনের জন্য করছি। আর এই দেখো শাক রসুন টসুন দিয়ে করছি, আর এই পাশে আলুর ডাল করছি শুটকি মাছ দিয়ে। তা আমি রান্নাবাড়ি কমপ্লিট করে ওখানে গেছিলাম, যে এসে চান করে তারপরে এই দেখো খেতে বসলাম। তা যাওয়াটা ওখানে শেয়ার করিনি, মোবাইলটা নিয়ে যাইনি। তারপরে আসলাম খেতে বসলাম, আসে দেখি বড় মেয়ে আরও কাকুর খাওয়া হয়ে গেছে, আর বড় মেয়ের খাওয়া হয়নি, অর্ধেক খাওয়া আর কি হয়ে গেছে। তারপর আমিও চান করে বসলাম। দেখো কপালে সিঁদুর নেই, সিঁদুর দিই নেই, না দিতেই আর কি চান করে খেতে পড়ছি। খিদে লাগছিলো, সকালবেলা শুধু সিদ্ধ ভাত খাওয়া হয়েছে, তবু খিদে লাগছে। 4টে বাজে গেছে, খাওয়া দাওয়ারটা আমি একদম অফ হয়ে গেছে। তারপরে যেখানে গেলাম, তাই বেশি আমার বড় মেয়ে খাচ্ছিলো, তা আপনাদের সামনে একটু আর কি দেখালাম। তাই এখানে জলে হাঁড়িটা ছিল, ওর জন্য ওর মুখটা ভালো মতো দেখা যাচ্ছিলো না। তারপরে আর কি মোবাইলটা ঘুরিয়ে দিলাম, বলে এই যে আমার বড় মেয়ে ভাত খাচ্ছে, মা আর মেয়ে দুইজনে আর কি ভাত খাচ্ছে। খাওয়া দাওয়া করার পর তারপরে আমি গেলাম মাথায় তেল দেবো, মাথাটা আর কি ব্যথা করতেছে, মাথাটা তেল দেবো, তেল দিয়ে সিঁদুর দেবো, সিঁদুর দেওয়া হয়নি। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সাবধানে থেকো।
আর দেখো এখানে দোকানদার এসেছে, দোকানদার মনিয়ারি দোকানদার সাইকেলে করে নিয়ে এসেছে। ওর আর কি গানটা বাজতেছিল আর আমি ঘরে ভিডিও শ্যুট করছিলাম আর মাথায় তেল দিচ্ছিলাম। তারপর আর কি সিঁদুর দেবো, সিঁদুর দেওয়াটা হয়নি। তা বন্ধুরা সিঁদুর দেওয়াটা মাথাটা একটু আর কি চিরুনি করলাম, করে তারপর আর কি সিঁদুর দেবো। তা সিঁদুরের কৌটো হাতে নিলাম, নিয়ে আর কি মনের মধ্যে অনেকটাই কিন্তু খারাপ লাগতেছিল। তাই বেশি ছোটো আয়না নিলাম, নিয়ে আর কি সিঁদুর দিয়ে দিলাম। তা মেয়েটাকে নাকি নিয়ে যাবে সকালবেলা, ওখানে সকালবেলা নিয়ে সকাল ভুল বললাম বন্ধুরা, মেয়েকে 4টার সময় নিয়ে যাবে, ওদের যে ময়জার আছে ময়জার বাড়িতে ওদের নিয়ে যাবে। তাই এখানে আমি ঘরের মধ্যেই আছি, আমার এই পাশে রুমটায়। আর এখন তো আমাদের রুমে থাকি, ওর কাকু বাড়িতে হচ্ছে, ওর কাকুকে ঘরে থাকে।